হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনারা যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা জানি ব্যাংকের প্রিপারেশন নিতে হলে আমাদের ম্যাথ খুব ভালোভাবে পারতে হবে। আমরা সকলেই জানি যে ম্যাথ সাধারণত ইংলিশে করতে হয় ব্যাংকের জন্য। তাই ব্যাংকের ম্যাথ যদি আপনি ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর সেই প্র্যাকটিস করার জন্য খুব ভালো একটা বই আমার কাছে মনে হয়েছে এই সাইফুরস ম্যাথ বইটা। এই bank math বইটা যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনার ম্যাথে আর কোনো সমস্যা থাকবে না। আপনি যদি শর্টকাটে ব্যাংকের জন্য ম্যাথের প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই আপনারা এই সাইফুরস ব্যাংক ম্যাথটা কিনতে পারেন। এই ম্যাথ বইটা যতটুকু দেখলাম আমার খুব ভালো লাগছে। আমি ডেইলি এই ম্যাথ বইটা প্র্যাকটিস করতেছি। ম্যাথ বইয়ের অঙ্কগুলো খুব সুন্দরভাবে লেখা আছে। এ দেখেন প্রথমে কি ইংলিশ টার্মগুলো সম্পর্কে আলোচনা করা আছে। ইংলিশ টার্মগুলো আমাদের জানা খুবই জরুরি, ঠিক আছে। আমরা কিন্তু বাংলায় ম্যাথ করতে পারি, কিন্তু ইংলিশে ম্যাথ করতে হলে ইংলিশের ম্যাথের যে টার্মগুলোর ইংলিশ মিনিংগুলো, ইংলিশের বাংলা মিনিংগুলো আমাদের জেনে রাখা খুবই জরুরি। এই তো দেখতে পাচ্ছেন বই শুরুতেই এসব ইংলিশ টার্মগুলোর নাম দেওয়া আছে। শুরুতে যদি আপনারা এগুলো পড়েন তাহলে আপনারা ইংলিশ টার্মগুলো সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন, এতে আপনার ম্যাথ করতে সুবিধা হবে। প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে নাম্বারস। এভাবে সুন্দর করে দেখেন সাজানো আছে। এই দেখেন প্রত্যেকটা অঙ্কের নিচে বাংলায় অনুবাদ করে দেওয়া আছে যাতে আপনার ম্যাথ করতে সুবিধা হয়। এই বইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এমসিকিউ আছে প্লাস রিটেনও আছে। এমসিকিউ প্লাস রিটেন উভয়ের প্রস্তুতি আপনারা একসাথে নিতে পারবেন। এমসিকিউ প্লাস রিটেন প্রপার ওয়েতে আপনি প্রস্তুতি নিতে পারবেন এই সাইফুরস ম্যাথ বইটা থেকে। এই বইটার দাম নিচে আমার কাছ থেকে তিনশো নব্বই টাকা, ঠিক আছে। তো আমি আপনাদের এই বইটা সাজেস্ট করতেছি সাইফুরস bank math, যদি আপনারা ব্যাংকে ম্যাথে ভালো করতে চান, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, টাটা।